হ্যালো গাইস, তো প্রথম ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আমাদের 25টার মতো কোয়েল পাখি ফুটেছিল, কিন্তু পরবর্তীতে আমাদের অনেকগুলো কোয়েল পাখি হয়ে যাওয়ায় আমাদের ব্রুডিংয়ের সমস্যা হয়েছিল। তো ঘরোয়া পদ্ধতিতে আমি একটা ব্রুডিংয়ের ব্যবস্থা আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, যেটা কিন্তু হচ্ছে যে একদমই হচ্ছে সিম্পলভাবে আপনিও চাইলে বাড়িতে করতে পারবেন। তো যেটা হয়েছিল, আমরা যখন হচ্ছে একদম সকালবেলা উঠে দেখি, তো প্রথমত হচ্ছে যে যেটা ছিল এই যে এই 25টা কিন্তু আমাদের প্রথম দিন আপনারা দেখেছিলেন যে 25টার মতো বাচ্চা হয়েছিল। তো পরের দিন আমরা যখন সকালে উঠে দেখি, তখন দেখি এখানে কিন্তু হচ্ছে মোটামুটি হচ্ছে যে 80-90% কিন্তু বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে।
এখানে 80% বা 90% ফুটেছে।
মোটামুটি 120টা ডিমের মধ্যে আমি হিসাব করে দেখেছি মোটামুটি হচ্ছে যে 90টার মতো কিন্তু আমরা এখান থেকে বাচ্চা পেয়েছি। বাকি 10টাতে একদমই বাচ্চা ছিল না এবং 20টা হচ্ছে ফোটেনি। তো এটার জন্য ওখানে কিন্তু হচ্ছে যে বোর্ডিং করা যেটা পাশেই যে বাক্সটা ছিল সেটাতে সম্ভব হয়নি। তো এই জন্য আমরা যেটা করছিলাম, বাক্সের মাধ্যমে কিন্তু হচ্ছে চারদিকটা ঘিরে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে যে আমরা ফ্লোরটা তৈরি করার জন্য এখানে কিন্তু হচ্ছে ধানের যে গুঁড়ো আছে সেটা কিন্তু হচ্ছে বিছিয়ে দিচ্ছি। তো এরকমভাবে একদম সিম্পল উপায়ে আমরা কিন্তু হচ্ছে ব্রুডিং করার ব্যবস্থা করেছি বাসার মধ্যেই, একদম ঘরোয়া পদ্ধতিতে। তো দেখতেই পাচ্ছেন এভাবে হচ্ছে যে আমরা ফার্স্ট টাইম এই গুঁড়াগুলো হচ্ছে যে হাত দিয়ে সমানভাবে করে দেওয়ার চেষ্টা করতেছি এখানে। তো হয়ে গেলে দেখেন এরপর হচ্ছে যে উপরে একটা আমরা লাইট দিয়েছি, আর হচ্ছে এখানে বেশি পাওয়ারের লাইট দেওয়া হয়েছে, কারণ হচ্ছে উত্তরবঙ্গে একটু মোটামুটি ঠান্ডা বেশি, আর এই সময় বাচ্চাদের হচ্ছে গরমের প্রয়োজন বেশি। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে যে সব কিছু ঠিকঠাক করে দেওয়ার পর বাচ্চাগুলো এখানে ছেড়ে দিলাম। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে 90টার মতোই বাচ্চা ছিল, আশা করি একটা দুইটা কম বেশি হতে পারে হয়তোবা। তবে দেখেন এখানে কিন্তু ছাড়ি দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু হচ্ছে তারা একদম মোটামুটি সতেজ আছে, কারণ হচ্ছে তাদেরকে কিন্তু লাইসোভিটের পানি দেওয়া হয়েছিল, প্লাস হচ্ছে আমরা থায়ামিন দিছি। তো যাই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। তো দেখতেই পাচ্ছেন এইরকমটা হয়ে গেছে। তবে হচ্ছে যেহেতু হচ্ছে উত্তরবঙ্গে শীত বেশি, তো এর জন্য আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এর উপরে আমাদের দেওয়ার জিনিস ছিল না, তো এটার জন্য আমরা আরেকটা ব্যবস্থা করছিলাম। দেখেন এখানে কিন্তু হচ্ছে খাবার এবং পানিটা এখানে দেখতে পাচ্ছেন যেভাবে করছি, তো এরকমটা ছিল। তো এরপর আমরা যেটা করলাম, এখানে হচ্ছে উপরে কিছু দেওয়ার জন্য আমরা যেটা করলাম, উপরে একটা আস্তরণ তৈরি করলাম। এখানে আমরা দেখেন এই যেভাবে করছি, দেখেন এখানে কিন্তু হচ্ছে উপরে সিনটা যেটা ছিল সেগুলো দিয়ে হচ্ছে যে উপরে যে আমাদের বাসায় যেগুলো কার্টুন ছিল সেগুলো দেওয়ার জন্য উপরে একটা ছাউনি তৈরি করে নিলাম। তো যেভাবে করতেছি এভাবে করে দেখলাম যে মোটামুটি না কাজ করছিল, তো এই জন্যই হচ্ছে যে আপনাদের ভিডিওতেও দেখিয়ে দিলাম। তো দেখেন এরকমভাবে হচ্ছে যে আমরা চতুর্দিকে হচ্ছে যে ছাউনি সিস্টেমের হচ্ছে যে এমনিতেই হাত দিয়ে দিলাম কোনো রকম বাধাই ছাড়াই। তো দেখতে পাচ্ছেন এভাবে দেওয়ার পর হচ্ছে যে এর উপরে আমরা যেটা করছিলাম সেটা হচ্ছে যে বাসায় যেগুলো কার্টুন ছিল সেগুলো মোটামুটি একদম একদিকে ছিঁড়ে তারপর হচ্ছে সবগুলো উপরে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এইরকমটা দেওয়ার পর হচ্ছে ভিতরে যে গরম যে ভাবটা আছে সেটা কিন্তু হচ্ছে মোটামুটি দেখলাম যে মোটামুটি না ঠিকঠাকভাবেই কাজ করতেছিল, এবং হচ্ছে যে বাচ্চাগুলো একসাথে যে জড়ো হয়েছিল সেটা কিন্তু হচ্ছে এটা দেওয়ার পর আর হয়নি।
তো যাই হোক, এরপর আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে আমাদের বাচ্চাগুলোকে এরপর আবারও হচ্ছে যে লাইসোভিটের পানি প্লাস হচ্ছে খাবার সবগুলো কিন্তু হচ্ছে যে একদম নিয়মিত দিলাম এবং দেখলাম যে না, কোনো রকম কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমাদের যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে সব কিছু ঠিকঠাক মতো আছে, কোনো বাচ্চাই হচ্ছে যে এখানে মারা যায়নি। তো সব কিছুর আপডেট কিন্তু আমাদের পেজে দেওয়া হয়। আর দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা, আমাদের বাচ্চাগুলো যেগুলো আছে কোয়েল পাখি সবগুলোই কিন্তু আলহামদুলিল্লাহ এখানে কিন্তু হচ্ছে সুস্থ আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম সমস্যা হচ্ছে না। তবে হচ্ছে যে আশা করি এরকম বাচ্চা যদি আরও বেশি থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের হয়তো বা আরও 2-1টা লাইট ইউজ করা লাগতে পারে। কারণ হচ্ছে এগুলো ঘরোয়া পদ্ধতিতে তাপমাত্রা ঠিক আছে কিনা এটা কিন্তু জানা সম্ভব না। তবে হচ্ছে যে আপনারা হচ্ছে নিজেই বুঝতে পারবেন, কারণ হচ্ছে গরমের তাপমাত্রা হাত দিলেই কিন্তু বোঝা যায়। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের দ্বিতীয় দিনের যে আপডেট কোয়েল পাখি সেটার এই ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো অবশ্যই ফলো করে রাখবেন, এ ধরনের ভিডিও রেগুলারভাবে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং হচ্ছে পেজে পেয়ে যাবেন।